আসসালামু আলাইকুম শাহিন, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর আমি দোয়া করি বিশ্বের প্রতিটা মুসলমান যেন ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ যেন এই তৌফিক দান করে। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, রোমান BD ব্লগ সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য স্পেশালি একটা ভিডিও নিয়ে আসলাম বছরের শেষে। আজকে যে অফারগুলো দিব, ক্লিয়ারেন্স অফার দিব, স্টক সেলস অফার দিব, plus buy one get one দিব। একটা ফোনের সাথে একটা ফোন পাবে, একটা ফোনের সাথে ইয়ারবাডস পাবে, একটা ফোনের সাথে নিকব্যান্ড পাবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরো সুব্যবস্থা থাকবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আর যারা আমার ইয়েস ইয়েস কি বললেন ভাই, ওয়ানটাকে সেটা সব বলবো, আপনি কিচ্ছু বলতে পারবেন, আপনি খালি ধরে রাখেন, মাঝে মাঝে দুই একটা টুকটাক দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার তাই নাকি?
হ্যাঁ, যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আরো সুব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, যে আছি পিছনে।
আমাদের দুইটা আউটলেট সব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হয়েছে। একটা হলো আপনার খিলক্ষেত নিকুঞ্জ, রাজউক ট্রেড সেন্টার, লিফটে তিন, শপ নাম্বার তিরাশি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, ওই মার্ক বুধবারে বন্ধ থাকে। স্পেশালি আমাদের এই যে মার্কেটে যে ভিডিওটা করতে সেটা হলো উত্তরা মোবাইল জোন রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী নেমে উত্তরা মোবাইল জোন লিফটে তিন, শপ নাম্বার বিশ। আসার আগে এটাও ফোন দিয়ে আসবেন, এটাও বুধবারে বন্ধ থাকে। আর যারা আপনার গাজীপুর, টঙ্গী, শ্রীপুর, মাওনা, ভৈরব, আপনার দিনাজপুর, রংপুর থেকে আসবেন, টঙ্গীর পরেই হলো আপনার খিলক্ষেত, রাজলক্ষ্মী নামলেই হবে। আর যারা আপনার ওদিক থেকে আসবেন, আপনার সায়দাবাদ, যাত্রাবাড়ি, চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা থেকে আসবেন, ইয়া আপনার কুড়িল বিশ্বটা পরেই খিলক্ষেত, ঠিক আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হলো এক বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ লাগলে আপনার ওয়ারেন্টি আমার। প্রতিটা ফোন সাত দিনে চেকিং পাবেন আপনি, এনি কাইন্ড অফ প্রবলেম সাত দিন পর আপনি চেক করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে আরেকটা ফোন দিয়ে দিব। আর আমাদের ফোনে স্পেশালি আমরা একটা ট্যাগ লাগাই দিব, একটা স্টিকার দিয়ে দিব, এই স্টিকারটা রেখে আপনি সাত দিন চেক করতে পারবেন, সমস্যা হবে চেঞ্জ, ঠিক আছে। তো বিসমিল্লাহ করে আল্লাহর নামে শুরু করি ডান পাশ থেকে।
আচ্ছা, বিসমিল্লাহ শুরু করেন।
প্রথমে শুরু করবো আপনার Xiaomi দিয়ে। Xiaomiর কিছু ফোন আছে যেটা খুবই একসময় জনপ্রিয় ছিল, একসাথে তিন চারটা নিচ্ছে যেন সময়টা যেন শর্ট হয়। যেমন Xiaomiর এই ফোনগুলি, এগুলো হলো গেমিং ফোন, ঠিক আছে, গেমিং ফোন এগুলা নিবেন।
গেমিং ফোন।
এগুলা কাস্টমার একসময় হিট ছিল, এখন হিট।
আচ্ছা আচ্ছা, হিট ছিল
এগুলা একসময় মানুষ অনেক দাম দিয়ে কিনছে, বাট আমার এখানে এখন কম পাবে। আমরা বরাবর সবসময় কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এখানে নোট এইট আছে, নোট সেভেন আছে, নোট সেভেন প্রো আছে, সবগুলো আছে, দেওয়া যাবে। নোট সেভেন যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
তারপরে সাথে পাবে কাভার, গ্লাস, চার্জার বক্স, একদম ফুল ফ্রেশ চার্জার বক্স সহ, কোনো ধরনের ডেন টেন পাবেন।
আচ্ছা, চার্জার
আমি আবারও বলছি, আমাদের ভিডিও যারা দেখবে, যারা আসবে, তাদের সবার সাথে একটা করে নিকব্যান্ড দেওয়া হবে। আর যারা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তারা শেয়ার করবে, তাদের জন্য লটারি করে একজনকে একটা বাটন ফোন দেওয়া হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
তো আমার কাছে দেন, আমি একটু ধরে ধরে বলে দিই। তো নোট সেভেন তো বললাম, নোট সেভেন নয় হাজার টাকা, চার্জার বক্স সহ ছয় জিবি একশো জিবি। যারা নোট সেভেন প্রো নিতে যাচ্ছেন, নোট সেভেন প্রো ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার ফুল ফ্রেশ একদম নিউ কন্ডিশনে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা, সাথে নিকব্যান্ড ফ্রি পাবে, চার্জার বক্সটা ফ্রি পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাবো নোট এইট। যারা নোট এইট লাভার, এটা হলো বাংলার রকার, বাংলার গেমার।
বাংলার রকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ কালার আছে তিনটা, এটার ব্ল্যাক আছে, ব্লু আছে, আর আপনার হোয়াইট কালার আছে, তিনটা কালার আছে। মাত্র এগারো হাজার টাকা, চার্জার বক্স সহ, সাথে একটা নিকব্যান্ড ফ্রি আছে, নিকব্যান্ড ফ্রি আছে, ঠিক আছে।
সাদা গান ইকম্যান ফ্রি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
আমাদের এখান থেকে কেউ নিরাশ হবে না, যে যেটা লাগে সবাইকে সব কটাই দেওয়া যাবে। এরপর আসবে note eight pro, Xiaomi Note eight Pro I M E matching করা আছে, ফুল ফ্রেশ চার্জার বক্স সব হবে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ দাম রাখছি ভাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
Note eight Pro. আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। কিনলেই জিতবে,
জিতবে। আর সে এটা সিওরিটি দিই যে আমাদের এখানে আসলে তার ডিফল্ট হবে না, হ্যাঁ তার মন মতো সে একটা সেট নিতে পারবে।
ডিফল্ট হবে না।
দাম যাই বলি কম বেশ যাই দিই, সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করবো, প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নোট এইট প্রো আজকে বারো করে দেবেন নাকি?
দিলাম ভাই জান, বছরের শেষ অফার দিচ্ছি, এই জন্য বারোই করে দিলাম।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা।
কিন্তু আমরা কিন্তু নর্মালি এই ফোনটা তেরো হাজার পাঁচশো তেরো হাজার করে সেল করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর একটা ফোন আছে আপনার Xiaomi A one plus, A one plus তিন জিবি র্যাম বত্রিশ জিবি পাঁচ হাজার এমপি ব্যাটারি বক্স চার্জার সহ আজকে স্পেশাল অফার দিব আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, একদিন চার্জ দিলে দুই দিন চার্জ দেবে, কনফার্ম গ্যারান্টি, কনফার্ম গ্যারান্টি, হ্যাঁ ফিক্সড প্রাইস, বেস্ট প্রাইস, ভালো প্রাইস।
A one plus আট হাজার টাকা। এ ওয়ান প্লাস অনলি আট হাজার টাকা, বেস্ট প্রাইস, কনফার্ম গ্যারান্টি, তাই না? বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো Xiaomi Note two, বা আমার এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে কম কম দামি একটা ফোন।
আচ্ছা আচ্ছা
এটা মার্কেট ভ্যালু আছে তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, বাট আমরা আজকে দিব আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো।
এটার একটা ডিফেক্ট আছে, সেজন্য আট হাজার পাঁচশো দিচ্ছি। আর যদি ফুল ফ্রেশ নেয় নয় হাজার টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
এটার পিছনের সাইডটা এই যে এখান থেকে একটু গ্লাস বডি তো একটু ক্র্যাক আছে, এর জন্য আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটু ক্র্যাক আছে, হালকা একটু ক্র্যাক আছে। আচ্ছা, আট হাজার পাঁচশো।
আমি বলেই দিই ভাই, কারণ আমি না বলে দিয়ে যদি তাকে বেশি সে পাওয়ার পরে সে ভাববে যে আমি মনে হয় তাকে ঝুট বলছি অথবা তার সাথে ব্লেম করছি, এই ধরনের সে কমেন্ট করতে পারে, এই জন্য আমি সবকিছু বলে দিই। আট হাজার পাঁচশো টাকা রাখবো। হ্যাঁ, এরপরে কম দামি একটা ফোন দেখাবো, একদম কম দামের মধ্যে, সেটা হলো আপনার তিন জিবি র্যাম বত্রিশ জিবি, আপনার চার হাজার এমপের battery, dual SIM, four G, memory card use করতে হবে, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন জিবি র্যাম বলতে। আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
Redmi three S, Redmi three S.
আচ্ছা, Redmi three S চার হাজার টাকা।
হ্যাঁ, আমার এখানে সব টাইপের ফোন পাবে, সব টাইপের ফোন, সে আইফোন বলে, গুগল বলে, ওয়ান প্লাস বলে, Xiaomi বলে, রেডমি বলে, ওপ্পো বলে, ভিভো বলে, হ্যাঁ ওয়ান প্লাস বলে, যার যেটা লাগবে সবই পাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের দুইটা আউটলেট আছে, দুইটা আউটলেটে সবকিছুই পাবে তারা। হ্যাঁ, যে যেখান থেকে আসতে চান, যে শপে আসতে চান, কোনো সময় আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আরো কিছু ডিভাইস আছে, যেমন Redmi nine power, Redmi nine power ছয় হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সহ পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Redmi nine পাওয়ার
দাম রাখছি ভাই মাত্র, এটা কিন্তু ইউজ ফোন ভাই, বক্স সহ পাবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, বেস্ট প্রাইস, ভালো প্রাইস।
ইউএস ফোন মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি ফাইভ, রেডমি ফাইভটা কিন্তু ভাই গ্যারান্টি প্রোডাক্ট, আইএমইআই ম্যাচিং করা আছে, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, তিন জিবি র্যাম বত্রিশ জিবি।
মাত্র ছয় হাজার।
এটা কালার আছে দুইটা, ব্ল্যাক আর গোল্ডেন, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, আমাদের এখানে আজকে কিন্তু ভাই ধৈর্য সহকারে দেখতে হবে, আপনি স্কিপ স্কিপ করেন না, টেনেন না, দেখেন আপনার ফোন অবশ্যই একটা কিনতে পারবেন। আপনি না হলেও আপনাকে কিনে দিতে পারবেন, আপনার বন্ধুর জন্য কাজে লাগবে, আপনার ফ্যামিলির জন্য কাজে লাগবে, ঠিক আছে। এরপরে বাংলার যেটা ধামাল একটা ফোন, যেটা বাটন ফোন, দামি স্মার্টফোন, যেটাকে বলে আপনার মুড়ির মতো চলে, Xiaomi Mi three, এটা চার GB RAM চৌষট্টি জিবি, আজকে স্পেশাল অফারে দিব আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য আঠাইশশো টাকা,
Xiaomi Mi three অনলি আঠাইশশো। আচ্ছা, চার চৌষট্টি আজকে অনলি কত?
আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা।
চার চৌষট্টির ফোন আজকে অনলি আঠাইশশো টাকা।
তার মানে আজকে অ্যান্ড্রয়েড ফোন শুরু হচ্ছে আঠাইশশো টাকা দিয়ে।
আচ্ছা, বক্স চার্জার সহ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন শুরু হচ্ছে আজকে অনলি আঠাইশশো টাকায়।
এটার কালার আছে আরো তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, হোয়াইট আছে, এই যে রেড কালারও আছে, ঠিক আছে। যে এরপরে চলে যাবো আপনার আরেকটা phone, Redmi five plus, Redmi Note five, Redmi Note five ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, আপনার খুবই চমৎকার একটা ফোন, চার হাজার এমপের ব্যাটারি, দাম রাখছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, চার্জার বক্স।
Redmi five plus. আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
হাওয়াই একটা ফোন আছে, Huawei seven X, Huawei Y seven X, এটা কিন্তু ছয় জিবি র্যাম একশো, এটা কিন্তু মেটাল বডি ভাই, মেটাল বডি, মাত্র পাঁচরা আঁচড়া যাই দেন সমস্যা নেই।
I seven x পাঁচ ভাঙবো না,
চার পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি একশো জিবি ফিঙ্গার সহকারে মেটাল বডি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে তো রেডমি সেভেন, রেডমি সেভেনটা একসময় হিট ফোন ছিল, জনপ্রিয় একটা ফোন ছিল, ফুল স্ক্রিন ডিসপ্লে, চার হাজার এমপের ব্যাটারি, আপনার পিছনে ষোলো, সামনে আপনার এইট, দাম রাখছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মানে এক সময় যেগুলো দশ বারো তেরো চোদ্দ পনেরো ছিল, আমার এখানে ফুল ফ্রেশ পাচ্ছে, দাম আট হাজার সাত হাজার নয় হাজার টাকার মধ্যে অল কাভার দিয়ে দিব। ম্যাক্সিমাম ফোনই আপনার নাইনটি পার্সেন্ট ফোন আট নয়ের মধ্যে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে Redmi Note five A, Note five A আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পাবে, সামনে পিছনে ফিঙ্গার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note five মাত্র ছয় হাজার পাঁচশো।
রেডমি টেন সি একটা ফোন আছে আপনার পাঁচ হাজার এমপি ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার এমপি রেডমি টেন সি, ঠিক আছে।
মাত্র আট হাজার।
ধৈর্য সহকারে দেখলে আরো অনেক কিছু পাবে। হ্যাঁ, এরপর হচ্ছে Poco C three, Poco C three, ঠিক আছে। এটা হলো পোকো সি থ্রি, আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম না, এটা হলো তিন জিবি র্যাম বত্রিশ জিবি পোকো সি থ্রি, দাম রাখছি, এটা কিন্তু ইউজ ভাই, এটা একটু স্কেচ মেজ একটু দাগ টাগ আছে, দাম রাখছি ভাই মাত্র কত বলে বলেন, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
মাত্র কত? সাত হাজার টাকা।
কাস্টমার বেস্ট প্রাইস দিলাম যেন সবাই নিতে পারে। শীতের মধ্যে গরম অফার, শীতের মধ্যে গরম অফার, হয়তো বা আমি তো যেতে পারবো না, আপনাকে কম্বল জ্যাকেটও দিতে পারবো না, এমন অফার দিব যে শুনলে আপনার গরম লেগে যাবে।
আচ্ছা আচ্ছা
এটাই এলো অফার, হ্যাঁ, শীতের গরম অফার।
আচ্ছা,
এরপরে তো Realme five I, Realme five I চার জিবি র্যাম চৌষট্টি জিবি বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ, কালার দুইটা আছে, গ্রিন আছে আর আপনার ব্লু আছে, দুইটা কালার আছে।
Realme five A
দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর আরো কিছু ধামাল ফোন আছে, যেমন এখানে একটা ফোন আছে আপনার eleven X five G, eleven X five G ছয় জিবি র্যাম একশো, এটা কিন্তু মাখন ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে পিছনে কিন্তু তিনটা ক্যামেরা আছে, আটচল্লিশ দুই বারো, হ্যাঁ, সামনে আছে আপনার হলো চব্বিশ।
eleven X five G মাখন না,
এটার দাম রাখছে মাত্র বিশ হাজার টাকা, মার্কেট ভ্যালু আছে হলো ছেচল্লিশ হাজার, আমরা রাখবো বিশ হাজার, বিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
অনলি বিশ হাজার, বেস্ট প্রাইস।
ভাই এটার ক্যামেরাটা দেখাইছেন?
আচ্ছা, হ্যাঁ ক্যামেরা দেখাইছি, অস্থির ক্যামেরা না,
ক্যামেরা হলো ভাই অস্থির ক্যামেরা, এটাতে গেম করবে যাই মনে হয়। স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই না সাতশো নব্বই আছে, সাতশো নব্বই আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
সাতশো নব্বই না,
এরপর note eleven, note eleven আমাদের দুই কোয়ালিটি আছে, একটা ইউজ নিউ কন্ডিশন, একটা আছে আপনার নিউ কন্ডিশন, একটা আছে ইউজ।
note eleven
এটা ইউজ, এটার দাম রাখছে ভাই মাত্র এগারো হাজার টাকা না, দশ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স সহ পাবে।
দশ হাজার।
আর একটা আছে ফুল ফ্রেশ নিউ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো জিবি, তেরো হাজার টাকা, তেরো হাজার, নোট ইলেভেন, হ্যাঁ নোট ইলেভেন।
আচ্ছা, অনলি তেরো হাজার, নোট ইলেভেন।
এই যে নোট সেভেন দেখাই বলছিলাম যে নোট সেভেনটা দেখাই দেবেন, এই যে Note seven, Note seven Pro, এখানে সব সিরিজের ফোন আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপর আরো কিছু এখানে ফোন আছে, যেমন এই একটা ফোন আছে আপনার, এটা মেবি মনে হয় আইটেলের, হ্যাঁ ওই নোট সেভেন বললাম নয় হাজার টাকা, নয় হাজার টাকা, চার্জার বক্স টক্স সবাই ফুল ফ্রেশ, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ।
এইটা কত দেবেন? এটা নোট সেভেন নয় হাজার টাকা না? আচ্ছা, নোট সেভেন কিন্তু নয় হাজার। আচ্ছা,
আইটেলের আপনার এই একটা ফোন এ সেভেন্টি, এই যে এই এই ফোনটা কাস্টমার আমার কাছে বেঁচে গেছে আট জিবি প্লাস চার জিবি, কত বারো আর চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে তেরো সামনে এইট, অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে তেরো, দাম রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
এ সেভেন্টিন। আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি কত? সাত হাজার পাঁচশো।
এটা ভাই ইউজ করছে কাস্টমার তিন থেকে চার মাস। এই ফোনটা আমি মেবি দুই দিন হয়েছে নিয়েছি, তিন থেকে চার মাস ইউজ করছে, ফুল ফ্রেশ, পুরো আইফোন থার্টিন প্রো ফিফটিন প্রোর মতো দেখেন।
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো।
পিছনে যে লুকসটা এখন সব একটা, এখন কিন্তু বাটন ফোনের লুকসও ভাই এরকম দিয়ে দিছে।
বাটন ফোনের লুকস, হ্যাঁ,
সেদিন একটা ভিডিও দেখলাম যে বাটন ফোনের দাম বারোশো টাকা, লুকস দেওয়া আছে এরকম ষোলো মানে বিশ ত্রিশ হাজার টাকার লুকস দেওয়া আছে।
এরকম দেওয়া আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরো একদম একটা মানে প্রিমিয়াম লুক দেওয়া আছে। এটা Vivo Y fifty six, Vivo Y fifty six, ছয় জিবি র্যাম, একশো জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএ।
Vivo Y fifty six
এটা কিন্তু ইউজ ফোন ভাই, এর সাথে বক্স পাবে না, চার্জার পাবে, ক্যাশ পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে। আর এই ফোন নিয়ে দুই বছর আমার কাছে আসতে হবে না। দাম রাখছে ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
Vivo Y fifty six, market value আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা
স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো। Samsung Galaxy Note eight, Samsung Galaxy Note eight আমাদের দুইটা আছে একদম ফুল ফ্রেশ, দুবাই থেকে আসছে, দুই পিস আসছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো ব্লু। একদম এই সাইডের যে পলিটা ভাই, এই পলিটা বন্ধ এখনো উঠানো হয় না, এটা দাম রাখছে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার। না, একটু ভালো করে দেবেন,
আচ্ছা উনিশ হাজার পাঁচশো।
উনিশ করে দেন আজকে।
না না দাদা, এত ভালো দিলে তো আমি খারাপ হয়ে যাবো, বেশি ভালো দেওয়া যাবে না।
তাই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা, এটা বেস্ট প্রাইস, ভালো প্রাইস ভাই।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না? আচ্ছা, এটা বেস্ট প্রাইস, ভালো প্রাইস।
আপনি এই যে কি বললাম দেখেন, এখানকার যে পলিগুলো এগুলো উঠানো হয়নি, দেখেন এই যে পলিগুলো উঠানো হয়নি, দেখেন একদম ফ্রেশ, মনে করেন চালা ইউজ করে দূরে মাখন, মানে ক্যামেরা তো দেখছেন, হ্যাঁ দুর্দান্ত, মানে অস্থির ক্যামেরা।
আচ্ছা, পলিগুলো কিন্তু উঠানো হয় না, একদম ফ্রেশ আছে, দুর্দান্ত, তাই না?
হ্যাঁ, মাত্র গ্যালাক্সি নোট এইট।
আচ্ছা আচ্ছা, not.
হ্যাঁ, এরপরে চলে যাবো গ্যালাক্সি আপনার স্যামসাং এস নাইন।
আচ্ছা আচ্ছা,
যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ছোট ইউনিক ডিভাইসটা খুঁজে তাদের জন্য বলবো এই ফোনটা নিতে।
এস নাইন
এই ফোনটা আমাদের দুই পিস ছিল, এক পিস অলরেডি সেল হয়ে গেছে ব্ল্যাক কালার, এখন আছে ব্লু কালার। দাম রাখছি ভাই মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
সনির একটা ডিভাইস আছে, সনি হলো আপনার Xperia Mark three, Xperia Mark three, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
Xperia Mark three fully water proof,
হ্যাঁ, fully waterproof, এটা কিন্তু আপনি নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
আমাদের কাছে Xperia Mark three, Mark two, Mark five এগুলো আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
যার যে কোয়ান্টিটি লাগবে আমাদের ফোন দিবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এখান থেকে দেখে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ওই মধ্যে ভিডিও করে দেখে নিতে পারবেন। যদি আপনি না আসেন, আপনার যদি ইচ্ছুক হয়, আর যদি আসতে চান তো আমাদের ঠিকানা আপনাকে বলে দিছি, তারপরে ভিডিও শেষে আরেকবার বলে দিব।
আচ্ছা আচ্ছা,
স্যামসাং এর একটা ফোন আছে, স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
স্যামসাং এ তেরো পাঁচ হাজার এমপের ব্যাটারি,
আজকে এর স্পেশাল একটা অফার দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব, বক্স চার্জার সহ
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, বক্স দশ অনলি দশ হাজার,
দশ হাজার টাকা। আমরা কিন্তু গত দুই তিনটা ভিডিওতে এগারো পাঁচশো এগারো এরকম সেল দিছি, আজকের এই ভিডিও বছরের শেষ অফার চলছে, ক্লিয়ারেন্স অফার, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ওয়ান প্লাস একটা ডিভাইস আছে, one plus hundred, one plus hundred, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, দাম রাখছে ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
one plus hundred. আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
একটা স্কেল দেখাতে পারবে, দুই হাজার কমাই দিব, ঠিক আছে।
আচ্ছা, অনলি এগারো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা ফোন কিন্তু ভাই আমাদের আইমি নাম্বার সহকারে ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর আরেকটা কথা বলি, আমাদের কোনো ফোন যদি আপনার কাছে ক্লোন টোলন মনে হয়, আপনার কাছে ডাউট লাগে, আসেন প্রুভ করেন, দুই লাখ টাকা পুরস্কার দিব। হ্যাঁ, বাট আপনি দুই টাকাও পাবেন না, কনফার্ম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা যদি বলি কপি তত কপি, এটা প্রুভ করার তো কিছু না, বাট আমাদের কোনো ফোন কপি টপি নাই। হ্যাঁ, এরপর হচ্ছে one plus two hundred, one plus two hundred, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, একটু সুন্দর একটা ডিভাইস, প্রিমিয়াম একটা ডিভাইস, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা বক্স চার্জার সহকারে punch hole camera, side mount fingerprint, five G phone.
One plus two hundred মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা,
ওয়ান প্লাসের আরেকটা ফোন আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট megapixel camera, one plus Nord three, one plus Nord three একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে আছে আপনার ছাপ্পান্ন মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সব ফুল ফ্রেশ। দাম রাখছি মার্কেট ভ্যালু আছে ছেচল্লিশ, আমরা রাখবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস মানে ভালো প্রাইস, দুর্দান্ত price, wow offer, wow price, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে পপ আপ লাভার যারা যারা পপ আপ ফোন খুঁজতেছে তাদের জন্য বলবো ভিভো ভি পনেরোটা নিতে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ, কালার আছে তিন থেকে চারটা কালার আছে, দেওয়া যাবে যার যেই কটা কালার লাগে। আর একটা স্পেশাল একটা অফার নিউজ দিই, যারা আপনার হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বলি, ওই ভাইয়াদের জন্য বিদেশে যাওয়ার দরকার নাই ভাই, বাংলাদেশে থাকেন, টাকা ইনভেস্ট করেন, বাসায় বসে থাকেন, মা বাপের সাথে থাকেন, ফ্যামিলির সাথে থাকেন, ব্যবসা করেও মজা পাবেন। সার্ভিস আমরা দিব, প্রোডাক্ট আমরা দিব, প্রাইসও কমাই নেবো, ঠিক আছে। এটা দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
কত থাকবে? এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ওপ্পোর একটা ফোন আছে Oppo A thirty one, Oppo A thirty one আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
কালার আছে তিনটা, ব্লু, Red, green.
কালার আছে তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
আরেকটা কালার দেওয়া যাবে স্পেশালি, ওটা ব্ল্যাক কালার, ওটাও দেওয়া যাবে, হ্যাঁ ওটাও দেওয়া যাবে।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এখানে আইফোনের অনেক হট কালেকশন থাকে, আইফোন অনেক ডিমান্ড থাকে, যেমন আইফোন এটা থেকে শুরু করি, আইফোন ফাইভ সি, এটা আমাদের বেসিক্যালি চারটা কালার হয়।
আইফোন ফাইভ।
আইফোন কিন্তু ভাই র্যাম লাগে না, এগুলো আইওএস ভার্সন এক মানে দুই, দুই মানে চার। তো আইফোনের শুধু স্টোরেজের উপরে ডিপেন্ড করে। আমরা ফাইভ সির ভার্সন আছে টেন পয়েন্ট ফাইভ, কত ভার্সন?
আচ্ছা আচ্ছা,
টেন পয়েন্ট ফাইভ। আমরা আপনাকে অ্যাপেল আইডি খুলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক যা যা লাগে নামাই দিব, অ্যাপেল আইডি সহকারে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
আর যদি কেউ বলে ভাই আমার অ্যাপেল আইডি লাগবে না, ওখান থেকে তিনশো টাকা লেস করে দিব।
কত? অনলি পাঁচ করে দেন আজকে।
পাঁচ করে দিলেও তো অ্যাপেল আইডি সহকারে পাঁচ হাজার তিনশো টাকা তো অবশ্যই দিব। আর অ্যাপেল আইডি যদি না নেয় তাহলে পাঁচ করে দিব, হ্যাঁ পাঁচ করে দিলাম দেন।
আচ্ছা, অ্যাপেল আইডি বাদ দেন, পাঁচ হাজার পাঁচ করে দেন অনলি। আচ্ছা, আইফোন আজকে অনলি পাঁচ হাজার টাকা থেকে শুরু, তাই না?
ভাই এগুলার ক্যামেরা কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, আপনি যদি এই ফোনটাকে আন্ডার এস্টিমেট করেন তাহলে কিন্তু ভুল হবে।
আচ্ছা, মাথা নষ্ট না।
এই ফোনটা দিয়ে কিন্তু সেই লেভেলের মজা, সেই লেভেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন অনেক দামি দামি ফোনের এরকম ক্যামেরা থাকে না, বুঝতে হবে এটা আইফোন, এটা লোগোটাই যথেষ্ট, এটা প্রমোট করার জন্য এটা লোগোই যথেষ্ট।
লোগোটাই যথেষ্ট না, লোগোই যথেষ্ট।
হ্যাঁ এটা ক্যামেরা লাগে না।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা যদি অ্যাপেল আইডি ছাড়া না, আর অ্যাপেল আইডি খুলে নিলে পাঁচ হাজার তিনশো টাকা ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা
আবার যদি কেউ বলেন না ভাই অ্যাপেল আইডি সহকারে পাঁচ হাজার টাকা, তাহলে কিন্তু ঝামেলা লেগে যাবে। হ্যাঁ এরপরে আরো দুইটা ফোন দেখাবো একসাথে হাতে নিই, দুইটা না তিনটা ফোন একসাথে হাতে নিই, তিনটা ফোন হলো বড় বড় ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে
সেটা হলো প্রথমে হলো আসবে six plus, iPhone six plus চৌষট্টি জিবি, কালার আছে তিনটা, গ্রে, সিলভার, গোল্ডেন।
six plus
তো চৌষট্টি জিবি আমরা সেল করতাম বারো তেরো করে, আজকে বিক্রি করবো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস, ব্যাটারি চেঞ্জ করা hundred percent health, full fresh, warranty guarantee, সাথে কাভার গ্লাস আর একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা না?
অনলি দশ হাজার পাঁচশো, কি বলেন ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা ফ্রি না এগারো তাহলে ভাই, না আপনার বলা যেন না লাগে এই জন্য আমি এমনিই কমাই দিতেছি।
দশ দশ দিয়ে দেন, দশ দিয়ে দেন, এগারো। আগের থেকে কমাই, আগের থেকে কমাই দিয়েছেন।
হ্যাঁ আগের থেকে কমাই, যেন আপনার কষ্ট করে যেন আপনার বলতে না হয় ভাই আমাকে রিকোয়েস্ট না করতে হয়, আমি নিজের থেকে কমাই দিই।
আচ্ছা, অনলি দশ হাজার, অনলি দশ, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো সিক্স প্লাস।
আচ্ছা আচ্ছা, সিক্স প্লাস দশ হাজার পাঁচশো,
হ্যাঁ এরপরে চলে যাবো আপনার আপনার হলো six S plus. Six S plus কিন্তু বেসিক আছে দুই জিবি, আপনাকে এটাকে কনভার্ট করতে পারেন চার জিবি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, তার মানে এটা উড়বে।
six S plus. আচ্ছা আচ্ছা,
এটার ভার্সন দেওয়া আছে ফিফটিন পয়েন্ট ফাইভ, মানে আপনি যে কোনো কিছু ইউজ করতে পারবেন, আমাকে অ্যাপেল আইডি খুলে না দিলেও চলবে, আপনি খুলে নিয়ে সব নামাতে পারবেন, ক্লিয়ার?
করবে না। আচ্ছা
তো এটার দাম রাখবো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে, charger box, cover glass free পাবে।
আচ্ছা, মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা,
হ্যাঁ একদম সুপার ডুপার ফ্রেশ, যদি একটা স্ক্র্যাচ থাকে দুই হাজার কমাই দিব, দুই হাজার কমাই দিব।
দুই হাজার কমাই দিবেন।
জাস্ট খালি আপনি স্ক্র্যাচ আইসা খালি স্ক্র্যাচ খুঁজবেন, হ্যাঁ স্ক্র্যাচ খুঁজতে পারলে আমার দিকে করবেন। হ্যাঁ এরপর হলো seven plus, iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কালার আছে তিনটা আপাতত, গোল্ডেন, সিলভার, রেড, তিনটা কালার আছে।
আচ্ছা, seven plus. আচ্ছা আচ্ছা,
তো একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, একটা ইয়ারবাড সহ মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
হ্যাঁ এরপরে তো অনেক কিছু ভাইয়া। এরপরে যে সবচেয়ে ইউনিক ফোন, সবচেয়ে বেশি সেল করা ফোন আমার দোকানের হট বুলেট, এটা hot bullet, hot cake, iPhone five S, iPhone five S finger আর স্লো মোশন এখান থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, iPhone five S
তো এটার টিকটক মিকটক লাইকে ম্যাকে সব ইউজ করতে হবে, স্লো মোশনের ফিঙ্গার আছে, সব চলো, অ্যাপেল আইডি সহকারে সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
আর যদি ফিঙ্গার ছাড়া নেয় সাত হাজার টাকা, আর যদি অ্যাপেল আইডি ছাড়া নেয় তাহলে আরো তিনশো কম,
কত? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার সাতশো হয়, পাঁচশো কেমন হয় না দাদা।
দেন ছয় হাজার পাঁচশো দিয়ে দেন দাদা, পারবেন আপনি দাদা।
যদি সে ফিঙ্গার ছাড়া নেয়, অ্যাপেল আইডি ছাড়া নেয় তাহলে ছয় হাজার সাতশো, আবার ফিঙ্গার সহ অ্যাপেল আইডি সহকারে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
রাইট, হিসাবটা কিন্তু ভেঙাই দিলাম কাস্টমার যেন বুঝতে সহজ হয়।
আচ্ছা
হ্যাঁ এখানে কিন্তু আরো কিছু ইউনিক ইউনিক ডিভাইস আছে, একটু ধৈর্য সহ, যেমন হাতে যে হয়তো চলে আসছে দেখাই দিই, iPhone X S, iPhone X S super duper fresh, একদম গোল্ড কালার, আপনার দুশো ছাপ্পান্ন জিবি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে এইটটি ফোর, ব্যাটারি হেলথ আছে এইটটি ফোর, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র রাখতেছে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone X gold colour দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত? সাতাশ হাজার পাঁচশো।
জি জি, সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে এক হাজার টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকার ভালো দামের একটা ইয়ার ইয়ারবাডস ফ্রি পাবে অ্যাপেলের, আর সাথে পাবে কাভার গ্লাস, চার্জার বক্স তো পাবে।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে, ওয়াও অফার, নাইস অফার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আরেকটা অনেক ভালো ফোন আছে, একটু ধৈর্য সহ দেখতে হবে। যেমন আপনার সিক্স এস আছে, সিক্স আছে, এরপরে আসবে সিক্স, আইফোন সিক্স, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার্জার বক্স সহ তিন চারটা কালার আছে দেওয়া যাবে, মিনিমাম তিনটা কালার আছে দেওয়া যাবে, চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স
আর যদি ফিঙ্গার ছাড়া নেয়, ফিঙ্গার ছাড়া নেয় তাহলে আট হাজার টাকা, আর যদি একশো আঠাশ জিবি নেয় নয় হাজার টাকা, নয় হাজার টাকা, চার্জার বক্স সহ, বেস্ট প্রাইস, ভালো প্রাইস, কাভার গ্লাস সহ প্রাইস।
অনলি আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, বেস্ট বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপরে যাবো আমরা ইলেভেনে, iPhone eleven, আইফোন ইলেভেন এটা নিতে পারবে বক্স চার্জার সহকারে, ফুল ফ্রেশ, একদম ওয়াও লেভেলের ফোন।
iPhone eleven. আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র মাত্র। এটা কিন্তু ভাই ডুয়েল সিম, একশো আঠাশ জিবি, ব্যাটারি আছে এইটটি ফাইভ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কালার দুইটা আছে, পিঙ্ক কালার আর হলো হোয়াইট কালার, দুইটা কালার আছে।
কত থাকবে আজকে?
হ্যাঁ, পিঙ্ক কালার বললে বলে ওটা হলো পার্পেল কালার ভাই, বেগুনি কালার, পার্পেল কালার। দাম রাখছি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার ডুয়েল সিম।
ছত্রিশ হাজার।
আর যদি সিঙ্গেল সিম নেয় তাহলে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল সিম, physical dual SIM, physical, কোনো ই সিম জি সিম হবে।
আইফোন ইলেভেন ডুয়েল সিম অনলি ছত্রিশ হাজার টাকা। Physical dual SIM, physical.
এরপরে আসছে বাংলার ক্রাশ, যেটা এখন আপামার জনতার ক্রাশ, সবার ক্রাশ, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, বেশি আপনার হলো একদম মানে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, বাংলার ক্রাশ। আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু একটু ড্যামেজ আছে, একটু একটু ডিফেক্ট আছে, এই জন্য একটু দামটা আজকে কমাই দিব।
ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, কত দিবেন আজকে?
ডিফেক্ট কি, ড্যামেজ কি, একটু মানে ইউনিক কি, এটা আমরা ফোন দিয়ে জেনে নেবেন।
ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা আচ্ছা
খালি দামটা আমি বলেছি যেন সবাই যেন নিতে পারে।
আচ্ছা,
আমাদের কাছে অনলি দুই পিস আছে। হ্যাঁ, এটা ক্যামেরা কোয়ালিটি ভালো, সব দিকে ভালো, গ্লাস কাভার টাভার সব দিকে অ্যাপেল খুলে দিব। দাম রাখছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশি হাজার টাকা। আচ্ছা
এখন ড্যামেজটা কি, ডিফেক্টটা কি, প্রবলেমটা কি, এটা আপনার ফোন দিয়ে জেনে নিন। হ্যাঁ,
আচ্ছা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আজকে অনলি আঠাইশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। বাংলার জমিনে মারামারি, বাংলার জমিনে একদম অস্থির অফার, পাঁচশো বারো জিবি ডুয়েল সিম,
তা পাঁচশো বারো জিবি, তাই না? আচ্ছা, iPhone fifteen pro max dual SIM only কত? আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা, একটা ইস্যু আছে, ফোন দিয়ে জেনে নেবেন এত এতটা কম কিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ রিজন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা ভিডিওতে নাই বললাম, আপনারা ফোন দিয়ে যদি যাওয়ার নেওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই জেনে নিন। হ্যাঁ, এরপরে চলে যাবো আমরা অ্যান্ড্রয়েডে, আবার চলে যাবো, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেমন আমরা অ্যান্ড্রয়েডে যে Realme C fifty one, Realme C fifty one চার জিবি র্যাম চৌষট্টি জিবি, তিন ক্যামেরার ফোন, পিছনের লুকটা হলো আইফোন টাইফোন টাইফোন আইফোনের মতো।
আচ্ছা আচ্ছা, Realme Realme C fifty one. আচ্ছা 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 আচ্ছা, অনলি দশ হাজার।
দাম রাখছি ভাই দশ হাজার টাকা, বক্স চার্জার সহ, দশ হাজার বক্স চার্জার সহ।
আচ্ছা, অনলি দশ হাজার, বক্স হাজার সহ।
তো এরপরে চলে যাবো Oppo A seventy two five G, A seventy two five G side mount fingerprint, punch hole camera, ইউনিক একটা কালার, সুন্দর একটা সেট, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, Oppo A seven eight five. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকা,
এরপরে একটা ফোন আছে ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এরপরে চলে আসতেছে S one pro, S one pro in display finger, আট জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহ, কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
S one pro. আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো।
ভাই এগুলোর সাথে কিন্তু charger, box, cover, glass free পাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ওপ্পো এ সতেরো, ওপ্পো এ সতেরো ছয় জিবি র্যাম একশো জিবি, লেদার ডিজাইন, লেদার ফিনিশিং দেওয়া আছে, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং আছে না? মাত্র দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার।
হ্যাঁ, এরপরে কিছু আরো ফোন আছে, যেমন আপনার Vivo, Vivo Y twenty, Vivo Y twenty E, Y twenty E আপনার হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার পাঁচশো, ছয় জিবি র্যাম একশো জিবি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Vivo Y twenty. আচ্ছা, নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
আরো কিছু ফোন আছে, ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আস্তে আস্তে আপনারা সব বুঝতে পারবেন, দেখতে পারবেন। এরপর হচ্ছে ভাইরাল ফোন ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার ব্যাটারি, দুদিন চার্জ থাকবে।
ভাইরাল ফোন
আপনি যে কোনো কিছু করতে পারবেন, গেম টেম যাই বলেন, ইউটিউব মিউটিউব বাফারিং, কোনো কিছু বাফারিং করবেন না, আপনি স্মুথলি ইউজ করতে পারবেন।
দুই দিন,
দাম রাখছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই ছয় জিবি র্যাম একশো জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো জিবি যেটা, ওটার দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দশ নয় হাজার পাঁচশো টাকা, সাথে কাভার গ্লাস চার্জার বক্স সব সহ পাবে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, কাভার গ্লাস চার্জার টার্জার সব সহ, তাই না?
হ্যাঁ, বক্স কাভার গ্লাস সহ পাবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর দুইটা ফোন আসতেছে, Oppo A fifty seven, Oppo A seventy seven.
এরপরে
হ্যাঁ, ওপ্পো এ ফিফটি সেভেন, এটা হলো ওপ্পো এ সেভেন্টি সেভেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওপ্পো সেভেন অনলি বারো হাজার।
হ্যাঁ, ওপ্পো এ ফিফটি সেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এই যে হলুদটা, হলুদটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, ওপ্পো এ ফিফটি সেভেন, এটা দাম রাখছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, হলুদটা অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ভালো ভালো ফোন দেখাচ্ছি কাস্টমারদের, এমবি কাস্টমারদের ওয়াইফাই ওয়েস্ট হবে না। আর আমার ভিডিও দেখা মানে কাস্টমার একটা ফোন কিনে অবশ্যই ফোন কিনে। আর কাস্টমার যে রকম আমাকে রেসপন্স করে, ভালোবাসে, সেটা বলার বাইরে ভাই। এক কথায় বলতে হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাস্টমারের খুব ভালো রেসপন্স হয় আমার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর আমার কাস্টমার মানে এত সুন্দর সুন্দর আমাকে রিভিউ দেয়, আমাকে এত ভালোবাসা দেয়, আমার নিজের মাঝে মাঝে ইমোশনাল দাম কমাই দিতে ইচ্ছা করে, একদম সত্য কথা এটা।
তাই না? আচ্ছা আচ্ছা, ওপ্পো এফ সতেরো।
ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো display finger, super duper camera, camera কিন্তু ওয়াও লেভেলের ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কাছে একটা ছিল ফাটা ফোন, বুঝছেন ভাই, ফাটা ফোন, ওই ফাটা ফোন নেওয়ার জন্য ষোলো থেকে সতেরো জন কম্পিটিশন করছে ওই ফোনটা নেওয়ার জন্য।
অল লেভেলে না, ফাটা ফোন। আচ্ছা
পরে ওই ফোনটা বাই দেবো অবশ্যই এক কাস্টমার, সেই স্টুডেন্ট কুমিল্লার, তাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ফোনটা কিন্তু আর ফাটা না, full fresh, okay, charger box সহ, কালার আছে তিনটা, কালো, সাদা আর এই যে লাল, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? এগারো হাজার টাকা।
এরপরে হচ্ছে ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার battery, side mount fingerprint, full fresh, আমি ম্যাচিং করা, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ওপ্পো এ ষোলো মাত্র দশ হাজার।
হ্যাঁ, Oppo F eleven, Oppo F eleven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর আছে, দাম রাখছি দশ হাজার পাঁচশো টাকা।
Oppo F eleven দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ও ভিভোর একটা ফোন আছে Vivo Y seventy three S, আপনার হলো বারো জিবি র্যাম বেসিক, চার জিবি আছে এক্সট্রা, আর পাঁচশো বারো জিবি মেমোরি, দাম রাখছি ভাই বারো হাজার টাকা, অনলি বারো, তার মানে ষোলো জিবি র্যামের সেট বারো হাজার টাকা সে পেয়ে যাচ্ছে আমাদের এখানে।
অনলি বারো হাজার।
হ্যাঁ, আর আমাদের এখানে ম্যাক্সিমাম ফোনই ভালো ভালো জিনিস করতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, একটু minute. S one, Vivo S one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু চমৎকার লেভেলের ফোন, চমৎকার ক্যামেরা, চমৎকার ফিঙ্গারপ্রিন্ট, এটা সেল হয় ভালো, কাস্টমার রেসপন্সও ভালো, ক্যামেরাও সুন্দর, দামও সুন্দর, আজকে অফারটাও দিব সুন্দর, দাম মাত্র দশ হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ওয়াও লেভেলের অফার। ঠিক আছে ভাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এরপরে হ্যালো হ্যালো, এরপরে হলো রেনো জেড, রেনো জেড পাঁচশো বারো জিবি মেমোরি, আট G B RAM, in display finger, box charger সহ পাবে, ফুল ফ্রেশ, অথেন্টিক পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে, সাথে cover glass charger box free পাবে, দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অনলি, মার্কেট প্রাইস আছে চব্বিশ হাজার টাকা।
রেনো জেড।
ঠিক আছে ভাই, আজকের অফার হবে অস্থির লেভেলের অফার, কাস্টমারগুলো যেন নিতে পারে, আর কাস্টমার যেন ফোনে অল্প বাজেটের মধ্যে ভালো ভালো ফোন নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেমন Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি র্যাম একশো জিবি সাত হাজার টাকা। ঠিক আছে, তারপরে যে ওপ্পো এফ নাইন প্রো ছয় জিবি র্যাম একশো জিবি আট হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি র্যাম একশো জিবি বক্স আছে সব ফুল স্ক্রিন ডিসপ্লে মাত্র দাম রাখছি ছয় হাজার টাকা। ঠিক আছে, তারপরে Vivo Y ninety Y eighty five, Vivo Y eighty five ছয় জিবি র্যাম একশো জিবি সাত হাজার টাকা, ঠিক আছে, বক্স চার্জার সহ একদম সুপার ডুপার অফারে দিব, সুপার ডুপার দামে দিব।
ছয় হাজার টাকা, সাত হাজার টাকা,
হ্যাঁ, এই যে আমি কিন্তু মেবি মনে হয় আপনাকে এই ফোনটাকে বলে ফেলছি রেনো জেড, এটা হলো actually Oppo A nine A nine twenty twenty, A nine twenty twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, রেনো জেড হলো এইটা, ঠিক আছে, রেনো জেড। আর এটার মধ্যে একটু ক্র্যাশ হয়ে গেছে, রেনো জেড এটা আপনার পাঁচশো বারো জিবি মেমোরি আট জিবি র্যাম মাত্র বারো হাজার টাকা। আর এ নাইন টোয়েন্টি টোয়েন্টি এটা দাম রাখবো দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর অল্প বাজেটের মধ্যে যারা চার জিবি চৌষট্টি জিবি একদম ইউনিক একটা ফোন চায়, ফিঙ্গারপ্রিন্ট সহ চায়, ডুয়েল সিম ফোর জির মধ্যে ভালো মানের বক্স চার্জার সহ চায়, তাদের জন্য হলো ওপ্পো এফ ওয়ান এস পাঁচ হাজার দুইশো টাকা, ওপ্পো এ ফিফটি সেভেন পাঁচ হাজার টাকা, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, একদম ক্লিয়ারেন্স অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে? পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ভিভোর একটা ফোন আছে ভিভো ভিভো এক্সআর, এটা হলো ভিভো এক্সআর, ভিভো আইফোনের মতো এক্সআর মতো লুকস, এক্সআর এর মতো নোস।
ভিভো এক্স
হ্যাঁ, দাম রাখছি ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, এই যে ভাই সাত হাজার টাকা, ভালো price, best price, cover glass সহ প্রাইস।
মাত্র সাত হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, তো আমাদের কাছে একটা ফোন আছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো জিবি, সাত হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? সাত হাজার পাঁচশো।
এইটাও কিন্তু ভাই ভাইরাল ফোন ভাই, আসলেই মনে করেন দোকানে থাকে না ভাই, এত সেল হয় এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা ফোন আছে ভিভো ওয়াই ওপ্পো এ পঞ্চান্ন, ওপ্পো এ পঞ্চান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার হলো পাঞ্চহোল ক্যামেরা না, এটা হলো পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র, হ্যাঁ এটা side mount finger, punch hole camera হবে না, এটা হলো অ্যান্ড্রয়েড ক্যামেরা, দাম রাখছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এ পঞ্চান্ন মাত্র কত? অনলি এগারো হাজার,
ওপ্পোর একটা ভিভোর একটা ফোন আছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, পঞ্চাশ megapixel camera, diamond edition phone, দাম রাখছি দশ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো GB.
দশ হাজার টাকা।
Oppo A five S, Oppo A five S আজকের ভিডিওর শেষ ফোন হতে পারে এটা। ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি র্যাম একশো জিবি বক্স আছে, ফুল ফ্রেশ, মাত্র সাত হাজার টাকা।
মাত্র কত?
কালার আছে, কালার দেওয়া যাবে, সাত হাজার টাকা ভাই। আর আমাদের কিন্তু একটা জিনিস দেখাই ভাই, প্রত্যেকটা ফোনে কিন্তু একদম পলি করা থাকে, আর প্রত্যেকটা ফোন কিন্তু একদম ইউনিক ডিভাইসে থাকে, নিউ থাকে।
অনলি সাত হাজার টাকা।
আমরাই শুধু বলি ইউজ ফোন, কারণ আমরা ইউজ ফোনের দামই নিচ্ছি কাস্টমারদের। নতুন যদি দাম বলতাম নতুন সেটের, তাহলে ফোনটা কিন্তু কাস্টমারকে এইভাবে ভিডিও দিতাম না। ভিডিও দেওয়া মানে একটু ইউনিক ফোন দেখানো, একটু আনকমন ফোন দেখানো, দামটা একটু কম।
আচ্ছা।
আর সবাই কিন্তু এটাই খুঁজে, যখন মানুষ একটা ভিডিও দেখে তখন ভাবে যে আমি এই ভিডিও দেখে ওই কম দামের মধ্যে একটা ডিভাইস নেবো, ভালো একটা ডিভাইস নেবো, ভালো একটা সার্ভিস হবো, ওয়ারেন্টি গ্যারান্টি হবো। এই জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখে আর ভিডিওগুলো দেখে খুঁজে। তো আমরা ওই চেষ্টাই করি, প্রচেষ্টাই করি, অনেক সময় সার্থক হয়, অনেক সময় সার্থক হয়, তারপর নেক্সট ভিডিওতে আবার চেষ্টা করি। হ্যাঁ, তো আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, উত্তরা মোবাইল টাওয়ার বলেন, উত্তরা মোবাইল জোন বলতে পারেন, অথবা নেমে আপনি দেখবেন যে ভূতের আড্ডা লেখা আছে বড় করে ওভারব্রিজের পাশে, নেমে লিফটের তিন, শপ নাম্বার বিশ। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, আর অবশ্যই ট্রাই করবেন দশটা থেকে দশটা ফোন দেওয়ার জন্য, কারণ আমার কাস্টমার এত ভালো, এত ভালো, এত রেসপন্স দেয়, টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন দেয় সে, তারা টোয়েন্টি ফোর আওয়ার্স মানে তিনটা রাত দুইটা তিনটা চারটা সময় ফোন দেয়। অবশ্যই বুধবারে কেউ আসবেন না। আর আমাদের সেকেন্ড আউটলেট যেটা উত্তর আপনার খিলক্ষেত, খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিন, শপ নম্বর তিরাশি, ওটাও বুধবারে বন্ধ থাকে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, তাইতে আপনার জন্য ভালো। আর আসতে যদি না পারেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, ঠিক আছে।